সাঁতরাগাছি ও শালিমার থেকে দিঘা ও পুরীর মধ্যে চলাচলকারী বেশ কিছু স্পেশাল এক্সপ্রেস ট্রেনের চলাচলের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল 02837 সাঁতরাগাছি পুরী স্পেশাল শুক্রবার করে ছাড়ে, তার মেয়াদ 5ই জুলাই থেকে 26শে জুলাই পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। 02838 পুরী সাঁতরাগাছি স্পেশাল, যা পুরী থেকে শনিবার করে ছাড়ে, সেটির মেয়াদ 6ই জুলাই থেকে 27শে জুলাই পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। শালিমার পুরী স্পেশাল 02839, যা প্রত্যেক রবিবার ছাড়ে, সেটির চলাচলের মেয়াদ 7ই জুলাই থেকে 28শে জুলাই পর্যন্ত প্রত্যেক রবিবার বৃদ্ধি করা হয়েছে। এবং 02840 পুরী সাঁতরাগাছি স্পেশাল, যেটি পুরী থেকে প্রত্যেক সোমবার ছাড়ে, সেটির চলাচলের মেয়াদ 8ই জুলাই থেকে 29শে জুলাই পর্যন্ত প্রতি সোমবার বৃদ্ধি করা হয়েছে। 02847 সাঁতরাগাছি দীঘা স্পেশাল, যেটি প্রত্যেক শনিবার ছাড়ে, সেটির চলাচলের মেয়াদ 6ই জুলাই থেকে 27শে জুলাই পর্যন্ত প্রতি শনিবার করা হয়েছে। এবং দীঘা সাঁতরাগাছি স্পেশাল 02848 নম্বরধারী, সেটির চলাচলের মেয়াদ 6ই জুলাই থেকে 27শে জুলাই পর্যন্ত প্রতি শনিবার করা হয়েছে। এছাড়া 02897 সাঁতরাগাছি দীঘা স্পেশাল, যেটি প্রত্যেক রোববার ছাড়ে, সেটি 7ই জুলাই থেকে 28শে জুলাই পর্যন্ত প্রত্যেক রোববার চলবে, যা মেয়াদ বৃদ্ধির ফলশ্রুতি। এছাড়া 02898 দীঘা সাঁতরাগাছি স্পেশাল, সেটিও প্রত্যেক রোববার দীঘা থেকে ছাড়বে 7ই জুলাই থেকে 28শে জুলাই পর্যন্ত। এছাড়া হাওড়া যশবন্তপুর স্পেশাল ট্রেনের চলাচলের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। 02863 হাওড়া যশবন্তপুর এক্সপ্রেস 4ঠা জুলাই থেকে 25শে জুলাই পর্যন্ত প্রত্যেক বৃহস্পতিবার অতিরিক্ত ট্রিপ দেবে এবং 02864 যশবন্তপুর হাওড়া স্পেশাল প্রতি শনিবার যেটি যশবন্তপুর থেকে ছাড়বে, 6ই জুলাই থেকে 27শে জুলাই পর্যন্ত বর্ধিত মেয়াদে চলাচল করবে।